নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগ সম্প্রতি ভিভিডিসি প্রোগ্রামে নিযুক্ত এসএ ভিআরপি কর্মীদের জন্য নতুন অর্থ বরাদ্দ ঘোষণা করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এই নির্দেশিকা হাওড়া জেলা পরিষদের জেলা জনস্বাস্থ্য সেল থেকে প্রকাশিত হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে যে জুলাই দুই হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এসএ ভিআরপি কর্মীদের দৈনিক সাম্মানিক পঁচিশ টাকা হারে প্রদান করা হবে। এই বরাদ্দের মাধ্যমে কর্মীদের যথাযথ পারিশ্রমিক নিশ্চিত করা হবে এবং তাদের কাজের সুষ্ঠু মূল্যায়ন করা হবে। বরাদ্দের অর্থ জেলা পরিষদের তত্ত্বাবধানে পঞ্চায়েত সমিতির নির্বাহী অফিসারের মাধ্যমে বিতরণ করা হবে। বরাদ্দের বিস্তারিত তথ্য এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে অর্ডার নাম্বার, তারিখ, বরাদ্দকৃত অর্থ এবং এই অর্থটি শুধুমাত্র হাওড়া জেলায় নয়, প্রত্যেকটি জেলায় কিন্তু এই অর্থ বরাদ্দ করা হয়েছে। বিস্তারিত জানতে এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে তোমরা এই আর্টিকেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা বিস্তারিতভাবে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।